আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কোনো বাইকের ভিডিও না। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো বাইকের মালিকানা পরিবর্তন খরচ কেমন। আপনারা অনেকে হয়তো বা সেকেন্ড হ্যান্ড বাইক কিনছেন, সেক্ষেত্রে বাইকের মালিকানা পরিবর্তন করে নেবেন। আপনাদেরকে হয়তো শোরুম বলছে একটা টাকা, সেক্ষেত্রে আপনারা হয়তো বুঝতেছেন যে বাইকের খরচ হয়তো আরও কম হতে পারে। তো আসলে বাইকের মালিকানা চেঞ্জ করতে কীরকম খরচ হয় আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা জানাবো। আপনারা অনেকে হয়তো বা আমাদের কাছ থেকে গাড়ি কিনেন, গাড়ি কেনার পরে হয়তো বা বলেন যে ভাই আসলে মালিকানা চেঞ্জের খরচ কি আপনারা বেশি নিচ্ছেন কিনা। আসলে ভাই আমরা বাইকের মালিকানা চেঞ্জের খরচ আপনাদের থেকে বেশি নেই না, শোরুম যেটা নেয় ওটাই আমরা আপনাদেরকে আর কি বলি। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা জানাবো। তো এক একটা শোরুমের কিন্তু মালিকের বা বাইকের মালিকানা খরচ এক এক রকম। কোনো শোরুম পনেরোশো টাকাও নেয়, কোনো শোরুম দুই হাজার টাকা নেয়, কোনো শোরুম পঁচিশশো টাকা নেয়, তিন হাজার টাকা নেয়, এবং কি পঁয়ত্রিশশো চার হাজার টাকাও কিন্তু বাইকের মালিকানা চেঞ্জ করতে লাগে টাকা। আপনারা অনেকে হয়তো বা বলেন যে এত টাকা কি জন্য আর কি মালিকানা চেঞ্জ করব। সেক্ষেত্রে আপনারা চাইলে কোর্টের মাধ্যমে এফিডেভিট করে নিতে পারেন। আর মালিকানা চেঞ্জ করে নিলে সুবিধাটা হচ্ছে কি, আপনারা পুরো বাইকের মালিকটা আপনারা নিজে হতে পারতেছেন। কোনো সময় যদি আপনাদের বাইকটি কোনো জায়গায় পুলিশ আটকায় বা ধরে, সেক্ষেত্রে আপনারা বলতে পারবেন যে গাড়িটা আমার নামে আছে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে হচ্ছে বাইকের মালিকানা চেঞ্জ করে নেওয়াটা বেটার। কিন্তু আপনারা অনেকে হয়তো বা ভাবেন যে টাকার প্রয়োজন, মানে টাকা বেশি পরিমাণ খরচ হচ্ছে, সেই পরিমাণ হয়তো আপনারা দিতে চান না। কিন্তু তিন হাজার বর্তমান সময়ে তিন হাজার এবং কি পঁচিশশো টাকার মধ্যে মালিকানা চেঞ্জ প্রত্যেকটা শোরুমে করা যায় সম্ভব। তো আশা করি আপনারা হয়তো বা বুঝতে পারছেন। অথবা কোনো শোরুম কিন্তু চার হাজার টাকাও নিতে পারে মালিকানা চেঞ্জের জন্য, কারণ শোরুমের উপর ভিত্তি করে আপনাদের খরচ কিন্তু বেশি হয়। বেশ করে টিভিএস কোম্পানি এবং আপনাদের সুজুকি ব্র্যান্ডের, ইয়ামাহা ব্র্যান্ডের কিন্তু বাইকের মালিকানা খরচটা একটু বেশি। তারপর হচ্ছে বাজাজ কোম্পানি এবং হুন্ডা কোম্পানির এগুলোতে খরচ একটু কম হয়। সেক্ষেত্রে আমি আপনাদেরকে সঠিকটাই জানিয়ে দিলাম। তো কোনো শোরুম এক এক রকম খরচ নিতে পারে, সঠিক তথ্যটা আপনাদের জানা, আপনাদের শোরুমে ফোন দিলে আপনাদেরকে যে প্রাইসটা বলবে ওটাই ঠিক। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।